আমরা যখন রিমিনি অ্যাপটা দিয়ে কোনো ছবি ইনহ্যান্স করতে যাই, এত পরিমাণ অ্যাড শো করে, ঢুকতে গেলে অ্যাড, ছবি সিলেক্ট করতে গেলেই অ্যাড, ছবি সেভ করতে গেলেই অ্যাড, এতটাই বিরক্তিকর লাগে, মনটা চায় রিমিনি অ্যাপটাই ডিলিট করে দিই। কিন্তু মজার বিষয় হচ্ছে আমি যখন রিমিনি অ্যাপটা দিয়ে ছবি ইনহ্যান্স করি আমার একটি অ্যাডও শো করে না। কি বিশ্বাস হচ্ছে না? আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। দেখুন, আমি আমার স্মার্টফোন থেকে রিমিনি অ্যাপটা ওপেন করে নিলাম। দেখুন, ঢুকতে গেলেও কিন্তু আমার কোনো রকম অ্যাড শো করে না, সোজা কিন্তু ছবি সিলেক্ট করার জন্য গ্যালারিতে নিয়ে আসলো। এখন আমি আপনাদেরকে ছবি ইনহ্যান্স করে দেখাচ্ছি। দেখুন, আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিলাম। এখানে কিন্তু ছবি সিলেক্ট করার সাথে সাথে ইনহ্যান্স লেখাটা চলে আসলো এবং নিচে কিন্তু লেখা আছে ওয়াচ অন অ্যাড, কিন্তু তারপরও কিন্তু আমার কোনো রকম অ্যাড শো করবে না। দেখুন, আমি ইনহ্যান্সে ক্লিক করে দিলাম। ইনহ্যান্সে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোডিং নেবে, কিন্তু সাথে সাথে কিন্তু চলে আসলো। দেখুন, এখন দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমি রিমিনি অ্যাপটা দিয়ে ছবি ইনহ্যান্স করতে পারলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেল। এখন আমি যদি এখান থেকে ছবিটা সেভ করি তারপরেও কিন্তু কোনো রকম অ্যাড শো করবে না। দেখুন, আমি উপরে সেভ বাটনে ক্লিক করলাম। সেভে ক্লিক করার সাথে সাথে কিন্তু ছবিটা গ্যালারিতে সেভ হয়ে গেল। আমি কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়া, কোনো রকম অ্যাড ছাড়াই খুব সহজেই কিন্তু রিমিনি অ্যাপটা দিয়ে ছবি ইনহ্যান্স করতে পারলাম। আপনি বলতেছেন কিন্তু এটা কিভাবে সম্ভব, আমাদের তো অনেকগুলো অ্যাড শো করে রিমিনি অ্যাপটা ব্যবহার করতে গেলে, কিন্তু আপনার তো একটি অ্যাডও শো করতেছে না। হ্যাঁ, এটা সম্ভব, কারণ আমি এমন একটা সেটিং অন করে রেখেছি যার কারণে রিমিনি অ্যাপটা ফ্রি ভার্সন হয়ে গেছে। তো এই সেটিংটা আপনি কিভাবে করবেন, আপনি কিভাবে রিমিনি ফ্রি ভার্সন ব্যবহার করবেন, আজকের এই ছোট্ট একটা ভিডিও থেকে জানতে পারবেন। শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর ভিডিওটা ভেরি ইন্টারেস্টিং, ভিডিওটা আপনি দেখবেন, অন্য একটি বাইকে দেখার সুযোগ করে দিবেন যাতে উনি এই সেটিংটা করতে পারে। তো আমাকে অনেকে কমেন্ট করেন আপনার ভিডিও নিয়মিত পাই না। হ্যাঁ, নিয়মিত না পাওয়ার একটাই কারণ, আপনি কিন্তু ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে চলে যান। তাই আপনাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে আপনার পাশে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে আগে পৌঁছায়। তো বন্ধুরা, আমি ভিডিও মূল কাজে চলে আসলাম। আপনাদেরকে রিমিনি ফ্রি ভার্সন কিভাবে ব্যবহার করবেন, কিভাবে অ্যাড ছাড়াই রিমিনি অ্যাপটা ব্যবহার করবেন এটা দেখানোর জন্য। তো এখন এই কাঙ্ক্ষিত সেটিংটা অন করার জন্য আপনারা স্মার্টফোনের সর্বপ্রথম সেটিংস অ্যাপে চলে আসবেন, সেটিংসে চলে আসবেন আর কি। তো আমি আমার স্মার্টফোন থেকে সেটিংসে ক্লিক করে দিলাম। সেটিংসে আসার পর এখানে দেখুন মোর কানেকশন নামে একটা অপশন থাকে, প্রত্যেকটা স্মার্টফোনে দেখবেন মোর কানেকশনে ক্লিক করে দিবেন। মোর কানেকশনে ক্লিক করার সাথে সাথে এখানে দেখুন প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে। এটা যদি এখানে খুঁজে না পান তাহলে কোনো সমস্যা নেই, ব্যাক বাটন দিয়ে বেরিয়ে চলে আসবেন। প্রত্যেকের সেটিংস অ্যাপে দেখবেন উপরে সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করে দিবেন। সার্চ বক্সে ক্লিক করার সাথে সাথে এখানে সার্চ করবেন প্রাইভেট ডিএনএস, এটা লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু অপশনটা পেয়ে যাবেন, অথবা খুঁজে বাইর করবেন আপনার সেটিংস অ্যাপ থেকে। তো এখন আমি প্রাইভেট ডিএনএস এটার উপর একবার ক্লিক করে দিলাম। প্রাইভেট ডিএনএস এটার উপর ক্লিক করার সাথে সাথে আমাদের মূলত এখানে অফ থাকে অনেকের, অথবা অনেকের O2 এই দুইটা সিলেক্ট করা থাকে, যার কারণে প্রচুর পরিমাণ অ্যাড শো করে রিমিনি অ্যাপে। তো এখন এখান থেকে আপনি যেটা করবেন, এখানে দেখুন কনফিগার প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, এই অপশনটা এখানে সিলেক্ট করে দিবেন। এই অপশনটা এখান থেকে সিলেক্ট করার সাথে সাথে কিন্তু নিচে একটা লেখার মতো বক্স চলে আসবে। বক্সের মধ্যে আমাদের লিখতে হবে .com এখানে লিখে দিবেন। আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনাদের যদি দেখতে সমস্যা হয় তাহলে স্ক্রিন থেকে দেখে এটা এখানে লিখে কনফিগার প্রাইভেট DNS এটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। বাস, আপনাদের কাজ শেষ। এখন আপনি এই সেটিংটা করার পর আপনিও রিমিনি অ্যাপটা ব্যবহার করে দেখবেন, আপনাদেরও কিন্তু একটি অ্যাডও শো করবে না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে রিমিনি ফ্রি ভার্সন ব্যবহার করতে হয়। ভিডিওটা কিন্তু অনেকের অনেক বেশি উপকার আসবে। ভিডিওটা দেখে যদি একটু উপকার মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।